আমার কাছে হাজার হাজার ফোন আসতেছে। প্রিয় বন্ধুরা, আমি তো আপনাদের ফোন রিসিভ করতে পারতেছি না। আমি ঘটনাটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, আমার কি হয়েছে ঘটনাটা। বিষয়টা হচ্ছে, কালকে আমি ফার্মেসি বন্ধ করে আসার সময় বাটশালা স্টেশনটা যখন পার হইছি, তখন একটা কুকুর আয়া চাক্কার সামনে, মোটরসাইকেলের চাক্কার সামনে কুকুর আয়া ফাতারে পড়ে গেছে গা। পড়ে গেছে গা পরে তখন আমার গাড়ি তেমন একটা জোরে টান ছিল না। তখন যখন পড়ে গেছে, তখন আমি কুকুরটার উপরে দিয়ে গাড়িটা চালাইছি। এখন গাড়িটা আমি কন্ট্রোল করতে পারি নাই, আমি উড়ে গিয়া পড়ে গেছি গিয়া। পড়িয়া আমার এই ছাতনার হাড়টা, এই যে এই হাড়টা, এই জায়গাটা ভেঙে গেছে, এই জায়গাটা ভেঙে গেছে। আমি একটু এক্সরেটার মধ্যে আপনাদেরকে দেখাই। এখন এই হচ্ছে এক্সরেটা কই? এই হচ্ছে এক্সরেটা। এই যে এক্সরেটা একটু দেখাও, তার কাছের থেকে এনে দেখাও। এই যে আমি হাতটা দেখাইতাছি, এই যে এই জায়গাটা ভাঙ্গিয়া দুইটা তিনটা টুকরা হয়ে গেছে, দুইটা তিনটা টুকরা হয়ে গেছে এই জায়গাটা ভাঙ্গিয়া। এখন রাত্রে ব্রাহ্মণবাড়িয়া যাইতে যাইতে 9:30 বাজতেছে গা, আমরা গিয়া ডাক্তার পাই নাই। এখন সদর ইমার্জেন্সিতে দেখাইয়া আমরা পরে হুঁশ করতে করতে প্রাইভেটে গেলাম। প্রাইভেটে গিয়ে সেটা আবু আহমেদ বাবু, তো উনি অর্থোপেডিক ডাক্তার, ওনারে দেখাইলাম। দেখাইছি পরে উনি আমার কিছু ওষুধ টষুধ দিয়ে দিছে আর বলছে যে আপনি বেড রেস্টে থাকেন, ঠিক হয়ে যাবে। তো আমি দেখতাছি যে আমার হাড় ভাঙ্গিয়া দুইটা তিনটা টুকরো হয়ে গেছে। এখন এটার চিকিৎসা নাকি বেড রেস্টে থাকলে ঠিক হয়ে যাবে। আমি ওনারই কথাটা আমার কাছে বিশ্বাস হয় নাই। আর পরে আমি যখন সদরে গেলাম, সদর ইমার্জেন্সি ডাক্তার দেখিয়া উনি আমাকে পরামর্শ টরামর্শ দিয়ে দিছে। তো প্রিয় বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আবার ব্রাহ্মণবাড়িয়ার দিকে রওনা দিব, হয়তো কিছুক্ষণ পরে। মানে সারা গ্রামের মানুষ, হাজার হাজার মানুষ আমার কাছে আসতেছে আমাকে দেখার জন্য, অনেক লোক আসতেছে আমাকে দেখার জন্য। তো ওরা আইসা বিদায় হয়ে গেলে আমি ইনশাল্লাহ 12টার দিকে, ডাক্তার মনে হয় প্রাইভেট চেম্বারে বসবে 1:30 2টার দিকে, আমি 12টা 12:30টার দিকে বাড়িতে রওনা দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভাই, আমি আসলে এই বিপদ রাত পরে দেখতে পারছি যে মানুষের ভালোবাসা কত। আমাকে মানুষ এত ভালোবাসে। যখন আমি অ্যাক্সিডেন্টটা করছি, তখন যে গাড়িটা আইতাছে, এই গাড়িটাই বলতেছে যে, "আরে মোস্তফা ভাই দি, মোস্তফা ভাই দি।" মানে যে জায়গাটাতে অ্যাক্সিডেন্ট করছি, এই জায়গাটার থেকে অনেক দূরে হয়েছে, মানে জারিলতলা মোড়, ওইখান থেকে গিয়া পানির বোতল কিনে আনছে আমাকে পানি খাওয়ানোর জন্য, আমার মাথাত পানি দেওয়ার জন্য। এক ভাই আমারে কোলো লই এমনি ডেলান্দা বয়ে রয়েছে। মানে এত এত ভালোবাসা আমাকে মানুষ দিছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অতি শীঘ্রই তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আমি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।